ম্যাডাম কি রে তুই এই বসে কে কেন কি পড়ব আরে ডিউটিতে যাচ্ছি না আমার খালাতো বোনের বার্থডেতে যাচ্ছি যাই একটু সেজে গুজে আই ঠিক আছে ম্যাডাম কত দূর এই তো বেরাচ্ছি এখনো বেরাসনি কি করব বল একটু আগে ডিউটি থেকে আসলাম লক্ষ্মী বোনা ঘন্টার মধ্যে পৌঁছে যাব সবাই চলে এসছে অনেক দেরি হয়ে গেছে তাড়াতাড়ি চলো ম্যাডাম হ্যাঁ বলো গাড়ি নিচ্ছে না ম্যাডাম মিস্ত্রিকে ফোন করছি আসছে এমনিতে অনেক লেট হয়ে গেছে কতক্ষণ লাগবে আসতে বাড়িতে খেতে গিয়েছে তো আধা ঘন্টার মধ্যে চলে আসবে ঠিক আছে তুমি গাড়ি সেরে রাতে আমাদেরকে কি নিয়ে এসো আমরা টোটো ধরে চলে যাচ্ছি না না ম্যাডাম আপনি কেন টোটোতে যাবেন আমাকে 10 মিনিট সময় দেন আমি অন্য গাড়ি ম্যানেজ করছি আরে না না ঠিক আছে এই তো সামান্য রাস্তা আমরা টোটোতেই চলে যাব কোনো সমস্যা হবে না আপনি অপোজেট মস্টতে যাবেন কেমন লাগবে না কি কেমন লাগবে তোর ওটা থেকে মানুষ যাবে না নাকি হে সাথী চল এর আগে আপনার কোথায় পোস্টিং ছিল কলকাতায় আপনার আদিবাড়ি কলকাতায় নাকি আরে না না খাবার আসার বাড়ি খড়গ্রাম মা বু ওখানেই থাকে আজকে আমরা যার বার্থডেতে যাচ্ছি ওটা আমার আপোন খালা তো বই এ রাজু দাঁড়া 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 ক্লাবের ওইদিকে যাবি হ্যাঁ ঠিক আছে চ লা লা এ হে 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 এই কি দেখছিস

শুধু একবার ফোন করবা হে লালাও নাম্বারটা টুকি লাও আরে লচ্চা পাচ্ছে কেন হে দাও আমাকে দাও আমি টুকি দিছি এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে তুমি অত ক্যাটকেট করছ কেন গো তোমাকে নাম্বার দিছি না বলে তোমার হিংসা হয়েছে নাকি আমার নামে যে পায় না গো আমার নামে লিদাইলে ভাগ্য করে আসতে হয় এই তো চলে এসছে সরি তোমার নাম্বারটা নিয়ে নিলাম কিছু মনে করো না হ্যাঁ মাঝে মাঝে ফোন দিলে ফোনটা রিসিভ করো ক্লাবে চলে এসছি নাম আ? ক্লাবে নাম না রে চ কোথায় যাবি বন্ধ হয়ে দিয়ে আসি রাস্তা করতে ভালো না তখন যদি কেউ ডিস্টার্ব করে কি হে দিতে যাবো তো আচ্ছা তুমি কি সব মেয়ের সঙ্গে এরকম ব্যবহার করো না না মাই দিব্বি কেন জানি না তোমাকে আমার পছন্দ দেখাতেই ভালো লেগে গেছে আবার দিন দেখা পাবো কি পাবো না তাই মনের কথাগুলি বলেই ফেললাম তুমি তো দেখছি অনেক ফাস্ট একটা মেয়েকে প্রথম দেখলে আধা ঘন্টা যেতে না যেতে তাকে প্রপোজও করে দিলে তোমার কি মনে হয় সে মেয়েটা তোমার প্রেমে পড়ে যাবে না কিন্তু একই ভুল আমি বারবার করতে চাই না ভুল মানে আমার একজনকে অনেক ভালো লাগতো কিন্তু তাকে মনের কথা জানানোর আগেই সে আমার জীবন থেকে হারিয়ে গেছে হ্যাঁ তুমি হলে আমার দ্বিতীয় ভালো লাগা আমি চাই না আমার জীবন থেকে নতুন করে আর কাউকে হারাতে আর দেরি না করে আমার মনের কথাটা জানিয়ে দিলাম এবার তুমি আমাকে ভালোবাসো না বাসো তাতে আমার কোনো আফসোস নাই আমি যে তোমাকে মনের কথাটা জানাতে পেরেছি তাতেই আমি অনেক খুশি তুমি যদি একবার বলো আমাকে পছন্দ না কথা দিলাম আমি আর কোনোদিনও তোমাকে ডিস্টার্ব করব না এইখানে ম্যাডাম হ্যাঁ ম্যাডাম আপনাকে ওই ছেলেটা ওইভাবে ডিস্টার্ব করছিল আপনি কিছু বললেন না কোথায় ডিস্টার্ব করছিল আমার তো ভালোই লাগছিল ডিউটি করতে করতে তো ভুলেই গেছিলাম যে আমিও একটা মেয়ে হুম বুঝতে পেরেছি আপনি ওর প্রেমে পড়ে গেছেন তাই না ঠিক আছে স্যার গুড মর্নিং স্যার আমি জিও কুইজ থেকে রামিষা বলছি আপনাকে তিনটি প্রশ্ন করা হবে আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন জিতে যাবেন পঁচিশ লক্ষ টাকা হ্যাঁ পঁচিশ লক্ষ টাকা হ্যাঁ প্রথম প্রশ্নের উত্তর দিতে পারলে আপনি পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকা দ্বিতীয় প্রশ্নের উত্তর দিতে পারলে আপনি পেয়ে যাবেন পাঁচ লক্ষ টাকা আর তৃতীয় প্রশ্নের উত্তর দিতে পারলে

এবার আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন আপনি রেডি তো হ্যাঁ রেডি বলেন ভারতের পতাকায় কয়টি রং আছে আ ভারতের পতাকায় কয়টি রং আছে উত্তর দেওয়ার জন্য আপনার কাছে 1 মিনিট সময় আছে হ্যাঁ বলছি কুকু ভারতের পতাকায় কয়টা রং গো চারটি হ্যাঁ চারটি ম্যাডাম হে চারটি সঠিক উত্তর আপনি জিতে গিয়েছেন 5 লক্ষ টাকা

হ্যাঁ হয়ে গেছে তৃতীয় প্রশ্ন তৃতীয় প্রশ্ন আপনার অ্যাকাউন্টে এখন কত টাকা আছে তিন লাখ কুড়ি ছিল আরে পাঁচ লাখ পঁচিশ আট লাখ পঁয়তাল্লিশ ভুল উত্তর আপনার অ্যাকাউন্ট এখন জিরো আমার টাকা আমার টাকা কই আমার টাকা কোথায় গেল ধন্যবাদ স্যার আচ্ছা সাথী ওই ছেলেটা ফোন করলো না কেন কোন ছেলেটা সেদিন বসে না ওই ওই ছেলেটা ছেলেটা ও আপনাকে ফোন করেনি রে মনে মনে ভাবলাম নাম্বারটা নিয়ে অনেক জ্বলবে কিন্তু একবারও ফোন করেনি বাবা আপনি তো দেখছি একটা প্রেমে পড়ে গেছেন আরে না না সেরকম কিছু না হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি করে লাভ নাই আপনি ফোনটা করেন করবো করেন না কি ব্যাপার নাম্বার নিলে কই ফোন করলে না তো ফোন করবো কিভাবে তুমি তো আমাকে পছন্দই করো না তার জন্য তো সেদিন কোনো উত্তর না দিয়ে চলে গেলা তুমি সত্যি একটা গাধা প্রথম দেখাতেই কোনো মেয়ে হ্যাঁ বলে আগে দুজন দুজনকে চিনি জানি তারপরেই তো ভালোবাসা হবে আমারও তো কিছু জানার দরকার নাই আমি শুধু তোমাকে ভালোবাসি তোমার যদি আমার ব্যাপারে কিছু জানার থাকে জানতে পারো তার মানে তুমি আমার ব্যাপারে কিছুই জানতে চাও না না আমি কি তো অনেক করি তাতে কি হইছে না আমার কিন্তু একবার বিয়ে হয়েছিল দুটো ছেলেও আছে আজ ছেলের বাবা ও তো দু বছর আগেই মারা গেছে তাহলে আবার সমস্যা কোথায় হ্যাঁ আমি ছেলের বাবা আছে ছেলের মারাজি থাকলে হবে তুমি আসলে একটা পাগল আজকে বিকালে এসো হি কোথায় রেজিস্ট অফিসে না পার ওখানেই মালানা রেখে নেবো হবে না ম্যাডাম ম্যাডাম আইসি সাহেব চলো আসছি এই হ্যালো মা ডাকছে থালা বাসন সব পড়ে আছে মাছতে হবে তো তোমাকে পরে ফোন করছি হবে ঠিক আছে কখন ফোন এসেছিল এই তো দু ঘন্টা আগে মায়ের অপারেশন করার লিগে জমে বেঁচে টাকাগুলো গুলো অ্যাকাউন্টে থইছিল আপনারা সব পারবেন দয়া করে টাকাগুলো উদ্ধার করে দেন না না হলে আমার মায়ের অপারেশন হবে না ঠিক আছে ঠিক আছে অত ভেঙে পড়বেন না শাহিন যে অ্যাকাউন্টটা ফ্রড হয়েছে তার ডিটেইলস আর যে নাম্বার থেকে কল এসেছিলো সেই নাম্বারটা নিয়ে নিও ঠিক আছে ম্যাডাম আসুন আপনি ভালো করে দেখবেন ম্যাডাম আমার মায়ের অপারেশন না করতে হবে আচ্ছা ঠিক আছে কোনো সমস্যা হবে না আপনি আসুন ভয় দেখালে আমি পালিয়ে যাবো তাই ভেবেছিলাম নাকি কি সে দুইটো কেনে তোমার যদি চারটি ছেলে থাকতো না তা আমি তোমাকেই বিয়ে করতাম ঠিকই চালাম এ দাদা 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 আহ ভাই ভাই ছেড়ে রেন বা ছেড়ে দে

তোর হেলমেট কোথায় বাড়িতে লাইসেন্স নাই হেলমেট আই লাইসেন্স নাই দু হাজার টাকা চালান কাটবে কেটে দে স্যার বড় ভাইয়ের গাড়ি ওকে অনলাইনে দিয়ে দেবে এভাবে হবে না এমে তোমার সাথে প্রেম করো ভাই এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে বাড়িতে জানে বুবা নাকি কথা বলতে পারো না বাড়ি কোথায় তোমার আপনি আমাকে চেনেন আমি তোমাকে চিনি কেন তুমি হোম মিনিস্টার নাকি দেখি মাছ খোলা

Ne oluyor Ne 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 ne? Ne? Amirim ben kıyamet olmayacağım lan ben ha. Amirim ben varlıkım. Amirim zor bir zor gibi seni bayrakla şurka lan git zaga sukar

ডিটেলস গুলো পেয়েছো না ম্যাডাম আমি ব্যাংক ম্যানেজারকে ফোন করেছিলাম আধা ঘন্টার মধ্যে পাঠিয়ে দেবে তাড়াতাড়ি বলো নলে ম্যানেজারকে অ্যারেস্ট করতে বাধ্য হব ঠিক আছে ম্যাডাম একটা অ্যাকাউন্ট ডিটেইলস পাঠাতে এত সময় কেন ম্যাডাম কি হয়েছে এই দেখেন ম্যাডাম রাশি চেক অ্যাকাউন্ট থেকে যে অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার হয়েছে সে অ্যাকাউন্টে গত তিন মাসের স্টেটমেন্ট আপনি শুনলে অবাক হবেন গত তিন মাসে বারোশো তেইশটা অ্যাকাউন্ট থেকে একশো আট কোটি টাকা স্ক্যাম করা হয়েছে হ্যাঁ ম্যাডাম আর এটা শুধু ওয়েস্ট বেঙ্গল থেকে নয় ইন্ডিয়ার সমস্ত জায়গা থেকে করা হচ্ছে শুধু তাই না ম্যাডাম গত মাসে একটা মেয়ে ছিল না তার ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছিল বলে ওই অ্যাকাউন্টে ত্রিশ লক্ষ টাকাও এই অ্যাকাউন্টে ঢুকেছে বলো কি শাহিন আমাদের চোখে আড়ালে এত বড় একটা স্ক্যাম হয়ে যাচ্ছে কোন ডিপার্টমেন্টে চোখে পড়েনি এটা একজনের কাজ নয় ম্যাডাম এর সঙ্গে আমাদের ডিপার্টমেন্টের লোকও জড়িত আছে এটা একটা বড় গ্যাং এর কাজ আর এই গ্যাং এর মাস্টার এই অ্যাকাউন্ট হোল্ডার এর কোনো ছবি আছে হ্যাঁ hey ম্যাডাম এর অ্যাকাউন্টে যে পাসপোর্ট ছবিটা ছিল সেটাও আমি নিয়ে নিয়েছি এই দেখেন